বর্তমানে শাপলার রাজ্যের আরেক নাম হচ্ছে ময়মনসিংহের চেচুয়া বিল। ময়মনসিংহের কোলাহল হতে মাত্র বিশ কিলোমিটার দূরে ত্রিশালের রামপুর ইউনিয়নে অবস্থিত এই চেচুয়া বিলটি এখন শাপলা বিল হিসেবেই পরিচিত। বিশ একর আয়তনের এই বিলটিতে আপনার চোখ যতদূর যাবে শুধু লাল রঙের শাপলা আপনাকে আকৃষ্ট করবে। বর্ষা এবং শরৎকালে এখানে ফুটে ওঠে লাল, সাদা এবং গোলাপি রঙের শাপলা, যেন দেখে মনে হয় পানির উপর ফুলের গালিচা বিছানো। হাজারো শাপলা ফুলের এমন মিলন মেলা দেখে আপনার মন ও প্রাণ জুড়িয়ে যেতে বাধ্য। আমাদের যাত্রাটি শুরু হয়েছিল মূলত ময়মনসিংহ হতে। আমরা দুইটি বাইকে করে মোট চারজন শাপলা ফুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। ময়মনসিংহ হতে যারা যেতে চাচ্ছেন তারা ময়মনসিংহ হতে সরাসরি ত্রিশালে চলে আসবেন। ত্রিশাল থেকে বালিপাড়া রোডে চার থেকে পাঁচ কিলোমিটারেই এই শাপলা বিলটি অবস্থিত রামপুর ইউনিয়নে। যারা শাপলা ফুলের আসল সৌন্দর্য দেখতে চান তাদেরকে সকাল নয়টার মধ্যেই এখানে চলে আসতে হবে, কারণ নয়টার পর সূর্য উঠে গেলে ফুলগুলো আবার কলিতে রূপান্তরিত হয়ে যায়। আমরা মূলত শুক্রবার দিন বিকালে আসায় ওরকম শাপলা ফুল দেখতে পারিনি, তবে শাপলা ফুলের কলি, নৌকা ভ্রমণ এবং এখানকার যে পরিবেশ সেটি ছিল বেশ মনোমুগ্ধকর। নৌকার মামারা প্রতি নৌকা ঘন্টা প্রতি পাঁচশো থেকে এক হাজার টাকা বলে দাম চাইতে পারে, তবে দরদাম করে আপনারা উঠবেন। আমরা এক ঘন্টার জন্য যে নৌকাটি ভাড়া করেছিলাম সেটিকে দিয়েছিলাম তিনশত টাকা। অবশেষে আমরা নৌকায় করে বিলের মধ্যে যেতে শুরু করলাম শাপলা ফুলের উদ্দেশ্যে। পরিবেশটা ছিল দেখার মতো। আমাদের নৌকাটি বিলের মধ্য দিয়ে বুক চিরে যতই সামনে এগোতে থাকলো তত বেশি পরিমাণ শাপলা আমরা দেখতে পেলাম। বিলের এই পাশটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ শাপলা এখানে ফুটে আছে। যদি আপনারা সকালে আসেন, এই সবগুলো শাপলা যখন একসাথে ফুটবে তখন আপনাদের চোখ আপনাদের কপালে উঠতে বাধ্য। এখানকার পরিবেশটা ঠিক এতটাই সুন্দর। বিলের মধ্যে যদি আমাদের ফুল ছেঁড়ার কোনো ইচ্ছা ছিল না, তারপরে আমরা দু থেকে চারটি ফুল ছিঁড়লাম।
আজকের এই ট্যুরটিকে আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করতে থাকলাম, কারণ আজকের যে পরিবেশটা সেটা ছিল অবশ্যই মনোমুগ্ধকর। গ্রামের ভাষায় এটাকে বেত বলে। আমরা এটি বিলের মধ্য থেকে সংগ্রহ করলাম এবং এটি টেস্ট করে দেখলাম। এটি খেতে একটু নোনতা, তবে খারাপ লাগছিল না, ভালোই লাগছিল খেতে। বিলের এই পাশটা যদি দেখেন, অনেক অনেক হাজার হাজার লক্ষ লক্ষ শাপলা ফুটে আছে বিশ একর জমিতে অবস্থিত এই চেচুয়া বিলে। সময় যত বাড়তে থাকলো ততই আস্তে আস্তে টুরিস্টের সংখ্যা বাড়তে থাকলো এবং নৌকাওয়ালা মামারা আস্তে আস্তে তাদের নৌকার দামও যেন বাড়িয়ে নিচ্ছিল। সুন্দর শাপলা ফুলের কলি এবং শাপলা ফুল গাছ দেখতে দেখতে আমরা বিলের মধ্যে বেড়াতে থাকলাম এবং বিলে ঘুরতে আসা সকলের প্রতি একটি অনুরোধ থাকবে, কেউ শাপলা ফুলগুলিকে ছিঁড়বেন না, এটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আস্তে আস্তে করে পুরো বিল ঘোরা শেষ হলে আমরা আমাদের নৌকা নিয়ে আবার তীরে চলে আসলাম এবং নৌকাওয়ালা মামার বিল পরিশোধ করে আমরা আমাদের বাইকের কাছে চলে গেলাম। এখন আমরা যাব বালিপাড়া ব্রিজের কাছে। আপনারা যদি দেখেন, সময়ের সাথে সাথে এখানে পর্যটকের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে এবং নৌকা ভাড়া প্রায় দ্বিগুণ হয়ে গেছে। আমরা এখন আছি ত্রিশাল বালিপাড়া ব্রিজের উপরে, আর এটি আমার বাইক, বাইকের উপরে শাপলা ফুল এবং আমরা ব্রহ্মপুত্র নদের উপরে এখন অবস্থান করছি। ময়মনসিংহের বালিপাড়া ব্রিজের উপরে ব্রহ্মপুত্র নদের উপর দাঁড়িয়ে ফুচকা বা চটপটি খাওয়ার মজাটাই অন্যরকম। আজকের এই সুন্দর পরিবেশটায় আমরা এখন আছি ব্রহ্মপুত্র ব্রিজের নিচে, যেটি বালিপাড়ায় অবস্থিত। নদীতে পানির পরিমাণ অনেক কম। আমরা এখন আছি ত্রিশালের সেনবাড়ি নামক একটি জায়গায়, চন্দন দই হাউসের সামনে, যেখানে অনেক সুস্বাদু মহিষের তৈরি মহিষের দুধের দই পাওয়া যায়। আমরা সবাই মিলে মহিষের দুধের তৈরি এই সুস্বাদু দইটি ট্রাই করলাম এবং খেতে বেশ ভালোই লাগছিল। আমরা এখন আছি শতবর্ষী পুরনো একটি বটগাছের নিচে, যেটি এখনো সগর্বে দাঁড়িয়ে আছে পৃথিবীর উপর। আমরা এখন আস্তে আস্তে ময়মনসিংহের দিকে ব্যাক করছি। অলরেডি সন্ধ্যা হয়ে নামছে। এটি হচ্ছে ময়মনসিংহের মিনি কক্সবাজার নামক জায়গা। তবে এই জায়গাটিতে পানিতে নামাটা একটু ভয়ঙ্কর, কারণ এখানে পানির স্রোতটা অন্যান্য জায়গা থেকে একটু বেশি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।